প্রশ্ন দুই, যুক্তফ্রন্ট কত সালে গঠিত হয়? উত্তর উনিশশো তিপ্পান্ন সালের চার ডিসেম্বর। প্রশ্ন তিন, যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক কী ছিল? উত্তর নৌকা। প্রশ্ন চার, যুক্তফ্রন্ট নির্বাচন কত সালে হয়েছিল? উত্তর উনিশশো চুয়ান্ন সালে। প্রশ্ন পাঁচ, উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচনে প্রাদেশিক আইন পরিষদের মোট আসন সংখ্যা কত ছিল? উত্তর তিনশো নয়। প্রশ্ন ছয়, যুক্তফ্রন্ট কতটি আসন লাভ করেছিল? উত্তর দুইশো তেইশ। প্রশ্ন সাত, যুক্তফ্রন্ট কিসের ভিত্তিতে নির্বাচনে অংশগ্রহণ করে? উত্তর একুশ দফা কর্মসূচির ভিত্তিতে। প্রশ্ন আট, একুশ দফা কর্মসূচি কি ছিল? উত্তর যুক্তফ্রন্টের নির্বাচনী ইশতিহার।
প্রশ্ন নয়, একুশ দফা কর্মসূচি কি ছিল? উত্তর যুক্তফ্রন্টের নির্বাচনী ইস্তিহার। প্রশ্ন দশ, একুশ দফা দাবির প্রথম দাবি কি ছিল? উত্তর বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করা। প্রশ্ন এগারো, যুক্তফ্রন্ট কত সালে মন্ত্রিসভা গঠন করে? উত্তর উনিশশো চুয়ান্ন সালের তিন এপ্রিল। প্রশ্ন বারো, মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী কে ছিল? উত্তর শেরে বাংলা এ কে ফজলুল হক। প্রশ্ন তেরো, যুক্তফ্রন্ট মন্ত্রিসভা কতদিন ক্ষমতায় ছিল? উত্তর ছাপান্ন দিন।